ভেলোরের CMC হাসপাতাল কিন্তু একদম পাহাড়ের পাদদেশে। এই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে হাসপাতালের বিল্ডিং, এই যে আমরা, এই যে রোদ্দুর তো, এই যে আমরা। এ কি সুন্দর ফুলের গাছ, একদম পাহাড়ের পাদদেশে। এই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড়, আর একদম পাহাড়ের, এরা বলে গোদমে, মানে একদম পাহাড়ের সাথেই। বাবা তো সেই খুশি, সেই। তবে তাপমাত্রা বেশ আজকে, হ্যাঁ দারুণ পরিবেশ। ভিতরে কি সুন্দর ফুল গাছ, হেভি সুন্দর কিন্তু, হেভি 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 হেভি, তাই না বাবা? বাবা সুন্দর। ওহ কি সুন্দর পাহাড়।
যাও ওর মধ্যে যাও, যাও পাথরের মধ্যে যাও। না ওর নিতে হবে কি জন্য বারে জিনিস।